হর হর মহাদেব। তো বড় ভাইরা আজকে আমরা যাচ্ছি লহরিয়া এই বলবমে জল ঢালতে। তো বলরামপুর দিয়ে যাচ্ছি আমরা, হাঁটে হাঁটে সবাই আছি আমরা, অনেক জনে আছে। তো বলবো বলবো। সো চলো ভাই, তোমাদেরকে যাওয়ার পর দেখাচ্ছি। আমরা হাঁটে হাঁটে যাচ্ছি, ওই মোটামুটি 10টার দিকে আমরা বাড়ি থেকে বার হয়েছি। আর এবার এটা দিয়ে যাবো আমরা ডাইরেক্ট লহরিয়া শিব মন্দির। তো চলো যাওয়ার পর দেখা আছে, রাতের আন্ধারে ফ্ল্যাশ জ্বেলে ভিডিও বানাচ্ছি ভাই। হর হর মহাদেব। সব বন্ধুরা আমরা মানে এখন যাচ্ছি, সামনে একটা মোড় আছে ডাবার মোড় নামে। আর আমাদের ভাই থকে গেছি সবাই, একদম পালা দেখছো তো সবাই। সব দেখছো সবাই বিশ্রাম নিয়ে নিয়েছে, এখানে আশিস আছে। আর সব ভাই রোডের মাঝে বিশ্রাম নিয়ে নিয়েছে একদম। সব বন্ধুরা অবশেষে পৌঁছিলাম অনেক কষ্টের পর ভাই, পায়ে প্রচন্ড ব্যথা। আর
আমরা পৌঁছ নেই।
এই আগে দিকে ড্যাম তোমাদেরকে দেখাচ্ছি, এখানে স্নান করবো। পায়ে প্রচন্ড ব্যথা ভাই।
वाह भाई क्या प्लेस है भाई, क्या देखने को। এবার इसमें तो इतना ऐसे ही है।
দেখছো ভাই ড্যামটা উপর থেকে এই লোকটা দেখা যায়। আর এইগুলা না শুকায় আছে পাহাড়টা। স্নান করছে ভাই ওখানে, দেখছো সবাই। কুয়াশায় ভাই ভালোভাবে দেখা যাচ্ছে না, দেখছো লোকটা যায়, এই ধরনের একটা লোক। উঠে গেছি, এবার বগ লিবো এখানে।
কত করে?
কিরকম রেট বগের? হ্যাঁ? বগের মানে পুরা সেট আপটা?
পুরো
হ্যাঁ। তো ভাই এখানে বগ লিছি আমরা সবাই, মন্দিরের দিকে যাচ্ছি ভাই আমরা।
আসুন, আপনি আপনার সাধ্য মতো কিছু দান করে যান।
ভেতর দিকে বাইরে মন্দির ভেতর ঢোকার রাস্তা তোমরা তো চলে যাবে। সবাই আমরা মন্দিরের ভিতর চলে এসেছি এখন, দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরের লোকটা বাইরে। এখানে অনেকজন পূজা করে নিচ্ছে।
जोर से बोलो, बोल बम, प्यार से बोलो, बोल बम, बोल बम, बोल बम। नदी नाला पार करेगा, काटा जोटा पार करेगा। बोल बम, बोल बम, बोल बम, बोल बम। हर हर महादेव, हर हर महादेव।
তো ভাই অনেক বড় লাইন ভাই, লাইনটা তোমরা দেখছো তো। মন্দিরের সামনে পৌঁছে গেছি, আর কিছুটা বাকি আছে। অনেকেই ভাই এখান থেকে পূজা করে যাচ্ছে। এখানে অনেক মন্দিরের ভিতরে একদম পুরো ভিড় আছে ভাই। লাইন এখনো সেই যে লাইন ছিল সেই লাইনে আছে। তো বন্ধুরা অবশ্যই পূজা কমপ্লিট হলে এবার আমরা এখানে সবাই দাঁড়ায় আছি, বাইরের দিকে বেরোবো এবার। আর প্রচন্ড ভিড় ভাই, ভিতরে ভিতরে কোনো ক্যামেরা করতে পারলাম না, যে ভিড়টা একদম কি বলবো সেই ভিড় ছিল। আর আমরা পূজা করে একে একে সবাই এখানে আসছি, এরপরে আমরা বাইরে তোমাদেরকে আর কিছু দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ থাকো। তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। সবাই এখানে আর একটা মন্দির রয়েছে, সেটা তোমাদেরকে দর্শন করাচ্ছি। আমরা বাইরের দিকে যাচ্ছি ভাই, জাস্ট কিছু এবার নাস্তা করবো। থকে যাওয়া হয়েছে ভাই, মানে কি বলবো, সেই রাত থেকে চলানো, একটু বিশ্রাম হলে এবার একটু বিশ্রামের ব্যবস্থা করবো ভাই কোনো জায়গায়। সো চলো তোমাদের সাথে নেক্সট টাইম দেখা হচ্ছে একটু পরে। বাইরেও রয়েছে দোকান ভাই অনেকগুলো, দেখছো তোমরা। এখানে ড্রেস কেউ যদি না এনে থাকো তো এখানে ড্রেসও পাওয়া যাবে, সব ধরনের ব্যবস্থা রয়েছে।
দেখছো ভাই তোমরা, এখানে প্রসাদ নেওয়া হবে। এই ভিডিওটা তো দূর অবধি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে এই ধরনের আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য জয় শ্রী মহাকাল, বাই বাই। আর